সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন 44 বছর বয়সী নুরুদ্দিন।
আমার বর্তমানে 7 জন সন্তান আছে।
যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন।
একাধিক বিয়ে বরকত, একাধিক সন্তানও বরকত।
এই হুজুরের কাছে সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আছে। হুজুর অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উল্লসিত। চারটা স্ত্রী, সেই সাথে সাতটা সন্তানও আছে। নাস্তিক আসাদ নূর এটাকে খুব কটাক্ষ করেছেন, খুব মজা নিয়েছেন। তিনি লিখেছেন, সকল ফ্লেভার সকল রঙের স্ত্রী আছে এই আল্লাহর বান্দার। এদের মানসিকতা একবার ভাবুন, তার নবীর মতোই নির্লজ্জ এই পুরুষগুলো নারীদেরকে ভোগ্য বস্তু বা সেক্স টয় মনে করে। এই নাস্তিকদের এলিগেশন অভিযোগের যে পাল্টা জবাব দেবে হুজুররা আল্লাহর কুরআনের মাধ্যমে, সেই মুরদ এই বর্তমান যুগের আলেম ওলামা মুফতি মাওলানা নামধারী হুজুরদের নেই। কেন নেই? কারণ তারা তো কুরআন আল্লাহর নূর পাওয়ার জন্য পড়ে না, হেদায়েতের পথে চলার জন্য পড়ে না। যেই কুরআন আল্লাহ পাঠিয়েছেন যে সমস্ত দিনের উপরে একে বিজয়ী করার জন্য, সকল দিনের সাথে যে এই কুরআন দিয়ে লড়াই করবে, সেই মস্তিষ্ক, সেই মেধা এদের মধ্যে নেই। এরা আছে শুধু কার কল্লা ফেলবে, কে মুরতাদ হয়েছে, কে নাস্তিক হয়েছে, কে কাফের হয়েছে, কে মুশরিক হয়েছে, কে বিদাতি হয়েছে, সেই ফতোয়াবাজি নিয়ে। কিন্তু সত্যিকার অর্থেই যদি তারা এই কুরআন আল্লাহ নূর পাওয়ার জন্য পড়তো, হেদায়েত পাওয়ার জন্য পড়তো, কুরআনের থেকে সত্যিকার অর্থে জ্ঞান অর্জন করত, এলেম অর্জন করত, তাহলে এই কুরআনের আয়াত দিয়েই এই নাস্তিকদের মুখে চপেটাঘাত করতে পারত। কিন্তু তারা কুরআন পড়ে দাওরা হাদিস পাশের জন্য, মুফতি মাওলানা হওয়ার জন্য, দাখিল আলিম ফাজিল পাশ করার জন্য, তারাবির সময় রেল লাইনের গতিতে 1000 কিলোমিটার স্পিডে পড়িয়ে মাস শেষে মোটা অঙ্কের টাকা নেয়ার জন্য। রব্বি শাহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কুরআনের যেই বিখ্যাত আয়াতকে অপব্যাখ্যা করে আলেম ওলামা হুজুররা একাধিক বিয়ের ফতোয়া দেয়, মাসলা দেয়, যদিও সূরা নিসার শেষ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে ফতোয়া দিতে পারবেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু এই হুজুররাই তো আল্লাহর লকব মাওলানা, সূরা বাকারায় যে আল্লাহ বলেছেন তিনি মাওলানা, আল্লাহর লকব মুফতি, এগুলো চুরি করে ডাকাতি করে নিজেদের নামের আগে বসিয়ে নিজেরাই স্বঘোষিত আল্লাহ সেজে গিয়েছে। এজন্য তারা নিজেরাই ফতোয়াবাজি করে। তো আল্লাহ সূরা নিসার সেই 3 আয়াতে আসলে কি বলেছেন? আপনি যদি 3 আয়াত না পড়ে প্রথম থেকে শুরু করেন, আপনি দেখবেন যে আল্লাহ বলেছেন, হে মানুষেরা, তোমাদের একটা নফস থেকে সৃষ্টি করা হয়েছে, তারপর তোমাদের জোড়া বানানো হয়েছে। হুজুররা তো এই নফস আর রুহুর পার্থক্য কি তাও জানে না। যাই হোক, আল্লাহ বলেছেন যে একটা নফস থেকে সৃষ্টি করে তারপর আমাদের জোড়া বানিয়েছেন। জোড়া বলতেই আপনি বুঝতেছেন যে স্বামী বা স্ত্রী। ইন্ডিকেশন কোন দিকে দেয়া হয়েছে? একটা বিয়ের দিকে। 2 নম্বর আয়াতে আয়াতটা শুরুই হয়েছে ওয়াতুল ইয়াতামা, মানে ইয়াতিম শব্দটা দিয়ে। 2 নম্বর আয়াতে যে ইয়াতিম শব্দ দিয়ে আয়াতটা শুরু হয়েছে, সে আয়াতে কি বলা হয়েছে? এবং ইয়াতিমদের তাদের ধন সম্পদ প্রদান করো এবং ভালো মালকে মন্দ মাল দ্বারা পরিবর্তন করো না, আর ইয়াতিমদের সম্পদকে নিজেদের সম্পদের সাথে মিশিয়ে খেও না, নিশ্চয়ই এটা মহাপাপ। তারপর সেই বিখ্যাত 3 আয়াতে আল্লাহ বলছেন, যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের প্রতি সুবিচার করতে পারবে না। আমরা এখনও দেখছি আল্লাহ যে 2 নম্বর আয়াতে ইয়াতিমদের লক্ষ্য করে উদ্দেশ্য করে কথাগুলো বলছিলেন, 3 নম্বর আয়াতেও সেই ধারাবাহিকতা বজায় রয়েছে। তোমরা যদি আশঙ্কা করো যে ইয়াতিমদের প্রতি সুবিচার করতে পারবে না, ইনসাফ করতে পারবে না, তবে নারীদের মধ্য হতে নিজেদের পছন্দ মতো 2, 3 ও 4 জনকে বিবাহ করো। তাহলে আয়াতটা কাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে? ইয়াতিমদের উদ্দেশ্য করে বলা হচ্ছে। এটা আমরা পরিষ্কার হলাম। কিন্তু সেখানে আবার একটা শর্ত দেয়া হয়েছে, কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা সুবিচার করতে পারবে না, ইনসাফ করতে পারবে না, তাহলে অনলি ওয়ান, তাহলে একজন। স্ট্রেট কথা, একটাই শর্ত, যদি সুবিচার করতে না পারার আশঙ্কা তোমাদের থাকে, ইনসাফ করতে না পারার আশঙ্কা তোমাদের থাকে, তাহলে অনলি ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন একটা এক্সেপশনাল বিধান আল্লাহ ইয়াতিম নারীদের জন্য দিলেন? তখনকার মুসলিমরা নবীর নেতৃত্বে একের পর এক যুদ্ধ জয়ের মধ্যে অসংখ্য নারীও বন্দী হয়। আমাদের একটা ধারণা যে নবীর যুগে যখন যুদ্ধ হয়েছিল তখন শুধু মনে হয় বিপরীত বা বিপক্ষ দলের পুরুষরাই নিহত হতো আর নারীরা বন্দী হতো, কিন্তু ঘটনা তেমন না। নিজ দলের নিজ পক্ষেরও অসংখ্য মুমিন মুসলিম নিহত হতেন, মৃত্যুবরণ করতেন, তাদের স্ত্রী কন্যারাও এরকম ইয়াতিম অসহায় হয়ে যেত। সুতরাং ব্যাপারটা কিন্তু এক পক্ষের নয়, উভয় পক্ষেই ঘটত। যাদের পিতা মাতা স্বামী সকলেই হয় মুসলিমদের হাতে অথবা অমুসলিমদের হাতে মৃত্যুবরণ করেছে অথবা বন্দী হয়েছে। এখন যেই নারীদের স্বামী মৃত্যুবরণ করেছে অথবা পিতা মৃত্যুবরণ করেছে, কুরআনের ভাষায় এরাই এতিম। আমরা তো এতিম বলতে মনে করি শুধু পিতৃহীন, কিন্তু আপনি যদি যে কোনো ভাষার ডিকশনারি দেখেন আপনি দেখবেন যে অভিভাবকহীন। তাহলে যে নারীর স্বামী মৃত্যুবরণ করেছে সেও অভিভাবকহীন হয়ে গিয়েছে। আপনি তাকে বিধবাও বলতে পারেন, আবার কুরআনের ভাষায় তাকে আপনি ইয়াতিমও বলতে পারেন, কারণ তার এখন কোনো অভিভাবক নেই, তার কোনো সহায় সম্বল নেই। এই নারীরা কি করবে? তখনকার প্রেক্ষাপটে কারাগারের এত সুবন্দোবস্ত ছিল না। এই নারীদেরকে খেয়ে না খেয়ে থাকতে হতো, যেহেতু পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিটা মৃত্যুবরণ করেছে, অথবা তাকে চুরি ডাকাতি করতে হতো, কারণ এত কর্মসংস্থান তখনকার যুগে ছিল না, অথবা পতিতাবৃত্তিতে, বেশ্যাবৃত্তি করতে তিনি বাধ্য হতেন পরিবারের মুখে দু মুঠো খাবার জোটাতে অথবা নিজের মুখে দুমুঠো খাবার জোটাতে। এজন্য তৎকালীন যুদ্ধের নিয়মই ছিল যুদ্ধলব্ধ অন্যান্য সম্পদের মতোই এতিম বা অধিকৃতদের সহায় সম্পদসহ তাদের নিরাপত্তার জন্য সমাজের যারা ক্ষমতাধর ব্যক্তি সেই কর্তা ব্যক্তিদের মধ্যে বন্টন করা হতো। কারণ আগেই বললাম যে কারাগারের এত সুব্যবস্থা ছিল না। এদের যাবতীয় খাওয়া দাওয়া, পোশাক আশাক, দায় দায়িত্ব, নিরাপত্তা সহ যৌন ভোগের অধিকারও ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে কাউকেই স্ত্রীর মর্যাদা দেয়া হতো না। সূরা নিসার 127 নম্বর, লোকেরা তোমার কাছে নারীদের সম্বন্ধে বিধান জানতে চাচ্ছে, বলে দাও আল্লাহ তাদের সম্বন্ধে তোমাদেরকে বিধান জানিয়ে দিচ্ছেন সেই সব ইয়াতিম নারীদের সম্পর্কে যাদেরকে তোমরা তাদের নির্ধারিত অধিকার প্রদান করো না, অথচ তোমরা তাদেরকে বিবাহ করতে চাও, এবং অসহায় শিশুদের সম্পর্কে এবং ইয়াতিমদের প্রতি তোমাদের ইনসাফ করা সম্পর্কে, ন্যায় বিচার করা সম্পর্কে যা কিতাবে তোমাদেরকে শোনানো হয় তাও জানিয়ে দাও। যা কিছু সৎকর্ম তোমরা করো সে বিষয়ে আল্লাহ খুব ভালোভাবেই অবগত আছেন। তাহলে তারা নারীদেরকে সেই অধিকারটা দিত না, দেনমোহর দিত না। এখানে আল্লাহ সেই বিষয়টাও বললেন, একই সাথে ইনসাফ, ন্যায় বিচারের কথাও বললেন, স্ত্রীর মর্যাদার কথাটাও বললেন। আর এই ধরনের সিচুয়েশন থাকার কারণেই ওই সকল অসহায় এতিম নারীদের মধ্য থেকে 2, 3 বা 4 জনকে বিয়ে করার অধিকার দিয়ে তাদেরকে স্ত্রীর মর্যাদা প্রদান করে সীমাহীন অত্যাচার, যৌনাচার সুকঠিনভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। কিন্তু একটা কঠিন শর্ত দেয়া হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে তাদের উপর ইনসাফ করতে হবে। যদি আশঙ্কা করে যে ইনসাফ করতে পারবে না, তাহলে অনলি ওয়ান, মাত্র একটি। এই বিধানটা সাধারণ মানুষের জন্য তো অবশ্যই নয়, বরং একটা বিশেষ কাল, বিশেষ অবস্থা, বিশেষ সিচুয়েশন, একমাত্র অসহায় এতিম নারীদের অধিকারী পুরুষদের জন্য একটা বিশেষ বিধান। বিধানটার মূল উদ্দেশ্যই ছিল অসহায় নারীদেরকে স্ত্রীর মর্যাদা প্রদান এবং নিরাপত্তার ব্যবস্থা। অথচ আয়াতটার অপব্যাখ্যা করে সেই হাজার বছর ধরে এই হুজুররা সমগ্র পৃথিবীর অমুসলিম সমাজে, নাস্তিক সমাজে, হিন্দু সমাজে, খ্রিস্টান সমাজে, ইহুদি সমাজে, বৌদ্ধ সমাজে কুরআনকে এবং আল্লাহর রাসূলকে অশ্লীল বিতর্কে জড়িয়েছে। আর কমন সেন্সও বলে যে একসঙ্গে 4 স্ত্রী পর্যন্ত রাখা ফরজ বা বৈধ হয় কিভাবে?
বরং তা বিশেষ ক্ষেত্রে আনফাল বা নফল। সুতরাং মুসলমানরা যদি আবার কখনো নবীর নেতৃত্বে যুদ্ধ করে অসহায় নারীদের বন্দী করতে সক্ষম হয় এবং নিজেদের পক্ষে অসংখ্য পুরুষ যোদ্ধা নিহত হয়ে তাদের স্ত্রী সন্তানরা এতিম অসহায় হয়ে পড়ে, তারপর যে সকল সৈন্য আর সমাজপতিরা ওই এতিমদের লালন পালনের অধিকারপ্রাপ্ত হবেন, সেই আর্থিক সামর্থ্য তাদের থাকবে, কেবলমাত্র তারাই 2, 3 বা 4 জন করে স্ত্রী গ্রহণের সুযোগ পাবেন। তবে সাধারণ ক্ষেত্রে অনলি ওয়ান। কিন্তু এই উমাইয়া, আব্বাসি, ফাতেমি সেই রাজারা, সেই রাজতন্ত্রের খলিফারা তাদের দরবারি হুজুরদের দিয়ে কুরআন অপব্যাখ্যা করিয়ে অবৈধভাবে একাধিক নারী সম্ভোগের বিধান চালু করে ফেলেছে ইজমা, কিয়াস, রিজাল ফতুয়ার মাধ্যমে। একই সাথে স্বামীর প্রতি যে প্রথম স্ত্রীর যে ন্যায্য অধিকার, সেটাকেও তারা পদদলিত করেছে। আয়াতটা যদিও ছিল এতিম নারীদের প্রতি, সেখানে এই আয়াতটাকে ঘুরিয়ে দিয়ে এতিম শব্দটাকেই অদৃশ্য করে দিয়ে তারা সাধারণ স্বাধীন চারজন নারীর ক্ষেত্রে এই আয়াতটার ইম্প্যাক্ট ঢুকিয়ে দিয়েছে, যা পুরোপুরি যুক্তিবিরোধী, কুরআন বিরোধী এবং প্রকাশ্যে বেইনসাফি। আয়াতটার বিষয়বস্তু একমাত্র এতিম ও দাসী বিয়ে সম্পর্কে। সাধারণ বা স্বাধীন নারীদের বিষয়ে তিল পরিমাণ আকার ইঙ্গিত এই আয়াতে নেই, এর আগের আয়াতেও নেই। বরং প্রথম আয়াতে আছে যে একটা নফস থেকে তোমাদের জোড়া সৃষ্টি করা হয়েছে, যেখানে বরং একটা বিবাহের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এবং 3 নম্বর আয়াতেও বলা হয়েছে যদি ইনসাফ করতে না পারো তাহলে অনলি ওয়ান, শুধুমাত্র একজন। অতএব বিশেষ কারণ ছাড়া সাধারণত একাধিক বিয়ের কল্পনা করাটাও অবৈধ। তাছাড়া সাধারণ স্বাধীন নারীরা এতিম আর তখনকার সেই কৃতদাসী নারীদের মতো অসহায় বা পরাধীন বা পণ্য নয় যে চাইলেই বিয়ে করা যায়। আয়াতে প্রয়োজন বোধে একটা স্ত্রী সংসারে বহাল রাখার জন্য দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থবার পর্যন্ত বিয়ে করতে পারবে অথবা অনূর্ধ্ব মোট চারজন স্ত্রী একসঙ্গে বহাল রাখতে পারবে, তার কোনো স্পষ্ট দলিল প্রমাণ না থাকলেও প্রথমটা যে যুক্তিসঙ্গত তা আয়াতটার শেষ অংশেই পরিষ্কার হওয়া যায়। তাছাড়া আগেই বলেছি, এই বিধানটা ছিল তখনকার এতিম অসহায় নারীদের জন্য, কিন্তু আজ সেই এতিম বা কৃতদাস বা যুদ্ধবন্দী নারী নেই, অথবা এমন নারী বা এতিম অসহায় নেই যে যাদের স্বামী এবং পিতা যুদ্ধে নিহত হয়েছেন, সুতরাং চার স্ত্রী গ্রহণেরও সুযোগ নেই। তাছাড়া সূরা নিসার 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, যদি তোমরা স্ত্রীদের প্রতি সমান আচরণ করতে না পারো, ইনসাফ করতে না পারো, তাহলে অনলি ওয়ান, মাত্র একজন, সেই ইনসাফের কথা সূরা নিসার 129 নম্বর আয়াতে আবার আল্লাহ পরিষ্কার করে বলেও দিয়েছেন যে তোমরা যতই চেষ্টা করো না কেন একাধিক স্ত্রীদের প্রতি কখনোই সমান আচরণ করতে পারবে না। আল্লাহ যেখানে গ্যারান্টি দিয়ে বলেই দিচ্ছেন যে তোমরা যতই চেষ্টা করো কখনোই একাধিক স্ত্রীদের প্রতি সমান আচরণ করতে পারবে না, সেখানে এই যুগের মুমিন মুসলিম আল্লাহওয়ালা দাবিদার হুজুররা কিভাবে ঘোষণা দিতে পারে যে সে তিনজন চারজন স্ত্রীর সাথে সমান আচরণ করতে পারবে? তারা কি তাহলে ইনডাইরেক্টলি আল্লাহর চ্যালেঞ্জকে গ্রহণ করেছে, যেই চ্যালেঞ্জ আল্লাহ সূরা নিসার 129 আয়াতে দিয়েছেন? নাকি তারা বলতে চায় যে আল্লাহ বলেছেন আমরা সমান আচরণ করতে পারবো না, আমরা আল্লাহকে দেখিয়ে দেব? এইভাবে আল্লাহর সাথে রীতিমতো ধৃষ্টতা করছেন এই আলেম নামের জালেমরা সূরা নিসার 129 আয়াতকে ভায়োলেট করে। এবার আসি আসাদ নূরের সেই নবীর প্রতি অপবাদ দেওয়ার কথায়। তখনকার যুগে এই আয়াতগুলো নাজিল হওয়ার আগে যাদের যতটুকু স্ত্রী ছিল, তারপর তো আল্লাহ এই সূরা নিসার 3 নম্বর আয়াতে লিমিটেশন দিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ চারজন। এর আগে তো কোনো লিমিটেশনই ছিল না, যার বেশি টাকা ছিল সে 10, 15, 20, 30টা বিয়েও করত। যিনি সমাজে যত বেশি ধনী তার স্ত্রীর পরিমাণও ছিল তত বেশি। কিন্তু আল্লাহ এখানে লিমিটেশন দিয়েছেন। আল্লাহ রাসূলের ক্ষেত্রে কি ছিল? অবশ্যই ছিল। আগে যা হয়ে গিয়েছে তো গিয়েছে, কিন্তু সূরা আহজাবের 52 আয়াত আল্লাহ বলে দিয়েছেন, অতঃপর আর কোনো নারী তোমার জন্য হালাল নয়, তোমার জন্য বৈধ নয়, আর তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও তোমার জন্য বৈধ নয়, হালাল নয়, যদিও তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে, তোমাকে চমৎকৃত করে। এই আয়াত ঠিকই এই নাস্তিকরা লুকাবে, ইসলাম বিদ্বেষীরা লুকাবে যে আল্লাহর রাসূলকে পর্যন্ত আল্লাহ আর বিয়ে করা ব্যান্ড করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন যে আর পারবে না, যা হয়ে গিয়েছে গিয়েছে, পাস্ট is past. তখনকার যুগে অন্যান্য সমাজ অধিপতিদেরও একই অবস্থা, যাদের আগে থেকেই অনেক স্ত্রী ছিল তা তো ছিল, সেটা তো আর ফেরত করা সম্ভব না যে তোমার আগে 10 জন ছিল বা 5 জন ছিল, এখন বাকি একজনকে ঘর থেকে বের করে দাও, সেই স্ত্রী অসহায় কোথায় যাবে হঠাৎ করে। কিন্তু ইন ফিউচার, ভবিষ্যতে আর কখনো এই কাজ করতে পারবে না। এটা শুধু অন্য সবার জন্য না, আল্লাহর রাসূলকেও আল্লাহ বলে দিয়েছেন যে এরপর তোমার জন্য আর কোনো নারী বৈধ না, যতই তাদের সৌন্দর্য তোমাকে চমৎকৃত করে, তোমাকে মুগ্ধ করে। সূরা আহজাবের 52 আয়াতে। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহর রাসূলের নামে যে এরকম হাদিস বানানো হলো, তিনি 5-6 বছরের শিশু বিয়ে করেছেন, 10টা 15টা বিয়ে করেছেন, 13টা করেছেন, 11টা করেছেন। আবার এই আলেম নামের জালেমরাই ওয়াজের মাহফিলে কেঁদে কেটে আমাদের ওয়াজ শোনায় যে আল্লাহ রাসূল এত গরিব ছিলেন, এত গরিব ছিলেন যে দিনের পর দিন তার ঘরে হাঁড়ি জ্বলত না, খেয়ে না খেয়ে থাকতেন, সকালে খেতেন তো দুপুরে আর খাওয়ার খবর ছিল না, দুবেলা তিনবেলা না খেয়ে থাকতো তার ঘরের লোকজন। কিন্তু যেই ব্যক্তি দিনের পর দিন না খেয়ে থাকতেন, খাবার দাবারের সামর্থ্য ছিল না, সকালে খেতেন তো দুই বেলা না খেয়ে থাকতেন, শুধু পানি খেয়ে থাকতেন, এরকম আর্থিক অসচ্ছল থাকলে তার কি একটা বিয়ে করারও পারমিশন কোরআনে দিয়েছেন আল্লাহ? দেননি। আল্লাহ বরঞ্চ বলেছেন যার এই সামর্থ্য নাই, আর্থিক সচ্ছলতা নাই, সে প্রয়োজনে রোজা রাখবে। একটা বিয়ে করারই তার পারমিশন নাই। সেখানে আল্লাহর রাসূল 10টা 12টা বিয়ে করেছেন, অথচ তিনি একাই নিজে খেতে পারছেন না, এরকম হাদিসও আছে। তাহলে আল্লাহর রাসূল কি এই কুরআন ভায়োলেট করেছেন? কখনোই করেননি। হয় এই হুজুর আলেমদের স্বীকার করতে হবে যে আল্লাহর রাসূল গরিব ছিলেন না, যথেষ্ট সম্পদশালী ছিলেন, অথবা তিনি যেহেতু গরিবই ছিলেন, একবেলা খেলে তিনবেলা খাওয়ার সামর্থ্য ছিল না, স্ত্রী সন্তান না খেয়ে থাকতো, সুতরাং তিনি একটা বা দুটা এর বেশি বিয়ে করার তৌফিকই তার ছিল না। কিন্তু এই হুজুররা কি কখনো এরকম পরস্পর বিরোধী হাদিসের গোজামিল ভেঙে আমাদের সত্যিকার অর্থে কুরআনের আলোয় আলোকিত করার চেষ্টা করবেন? কখনো করবেন না। কারণ ওনারা কখনো নিজের মেধা, নিজের বুদ্ধি দিয়ে কুরআন পড়েন না। ওনারা শুধু আগের জামানার হুজুররা যা লিখে গিয়েছেন সেগুলো শুধু মাদ্রাসায় তোতা পাখির মতো মুখস্থ করেন আর আমাদের সেই তোতা পাখির গান শুনিয়ে যান। কুরআন অনেক দূরে, আর এই হুজুররা তার চেয়ে হাজার কোটি মাইল দূরে। এটাই হচ্ছে মুসলিম জাতির দুর্ভাগ্য। নইলে ইয়াতিমদের জন্য নাজিল হওয়া আয়াত পাইকারি দরে সবার জন্য প্রযোজ্য করে দেওয়ার মতো এরকম ধৃষ্টতা, কুরআন বিরোধী কর্মকাণ্ড তারা কিভাবে করে? এই হুজুরদেরই বাবা যদি এরকম 3-4টা বিয়ে করতো, এই হুজুরদের কাছে কেমন লাগতো? নিশ্চয়ই বুকটা কষ্টে ফেটে যেত।